Mimi Chakraborty.
Cinema is cinema. যারা সিনেমা ভালোবাসে তাদের।
সেরা অভিনেত্রী হিসেবে পুরস্কার জিতলেন মিমি চক্রবর্তী। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী শাকিব খানের মুভি তুফান খ্যাত দুষ্টু কোকিল মিমি চক্রবর্তী হলেন এবার সেরা অভিনেত্রী। সদা হাস্যোজ্জ্বল মিমি চক্রবর্তী টলিউডে তার সমসাময়িক নায়িকাদের মধ্যে এখনও রয়েছেন জনপ্রিয়তার শীর্ষে।
সিনেমা is cinema. যারা সিনেমা ভালোবাসে তাদের জন্য, মানে আমাদের অস্তিত্বই তো সিনেমার থেকে।
তার সমসাময়িক নায়িকাদের যখন আর কমার্শিয়াল ছবিতে দেখাই যায় না, সেখানে তিনি দাপটের সাথে করে যাচ্ছেন একের পর এক হিট সব কমার্শিয়াল চলচ্চিত্র। তবে মিমি চক্রবর্তী এবার পুরস্কার জিতেছেন ওটিটি থেকে সেরা অভিনেত্রী হিসেবে। মিমিকে জিজ্ঞেস করা হয় ওটিটি না সিনেমা, কোনটা আপনার কাছে প্রিয়? মিমি একদম কনফিডেন্সের সাথে জানায় সিনেমা তার কাছে সবার আগে। দর্শক, টলিউডের এই অভিনেত্রীকে আপনার কেমন লাগে অবশ্যই জানাবেন।